Where you from?
China.
China. বাংলাদেশে এসে একজন চাইনিজ মানুষের সাথে আলাপ হয়ে খুব ভালো লাগছে। What's your name?
Luchi.
Lucy.
Yeah, yeah. Thank you so much.
Jinjira হচ্ছে গিয়ে বাংলাদেশের চায়না বলতে পারেন।
Want to go to the India. <laughs>
আমাদের ভারতের সাথে বর্তমানে হয়তো চায়নার সম্পর্কটা ভালো না। পুরো কোল্ড ড্রিঙ্কস, এই জলটা একেবারে কোল্ড ড্রিঙ্কসের মতো কালো।
উড়তে তো কোনো কষ্ট মষ্ট করে আপনার নামতে ভয় লাগে।
এই ভাই, আজকে রয়েছি একটা এমন জায়গায়, এটা হচ্ছে বাংলাদেশের বুড়িগঙ্গা নদীর পাশে ঢাকাতে। এখানে বড় বড় জাহাজগুলো সব রেখে দিয়েছে, এখানে জাহাজ মেরামত করা হয়। দারুণ একটা সুন্দর জায়গা। আজকে এই জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। পাখাটার সাইজ দেখুন, তোমার থেকেও তো পাখা বড়। যখন এই লঞ্চগুলো তুলতে হয় তখন এগুলোর মাধ্যমে টেনে তোলে। এগুলো সব গ্যাসের তো এগুলো। ভাই গড, জায়গাটা সেই জায়গা। বাংলাদেশের হচ্ছে প্রযুক্তির যে রাজধানী, যেটাকে নাকি বলা হয় জিঞ্জিরাকে বাহুবলী।
ড্রাইভার, পড়ার ড্রাইভার। ওই পাশে ওই ড্রাইভার, এই পাশে হলে ভিআইপি ড্রাইভার।
এটা হচ্ছে বাংলাদেশের চায়না। এইখানটায় এত প্রযুক্তি, এখানকার মানুষেরা বলছিল জিঞ্জিরা হচ্ছে গিয়ে বাংলাদেশের চায়না বলতে পারেন। মানে কি এইখানটায় জাহাজের লোহার যত জিনিসপত্র তৈরি হয় সব এইখানটায় বাংলাদেশের ভিতরে। আমরা এখন এখানে উঠবো। ওখানে Where you from?
China.
China.
Yeah.
Wow, come. সে চীন থেকে এসছে। চলুন আমরা উপরে উঠি। চাইনিজ লোকও এসছে। Can I help you? Yeah.
Thank you so much.
Yeah, welcome. He from China.
Yes.
Good. What's your name?
Luchi. <laughs> Yeah, yeah.
Lucy. Wow, good.
Nice to meet you.
Uh, nice to meet you too. Please come. I'm from Kolkata, India.
India.
You Chinese, I'm Indian. আচ্ছা, আমরা এখানে কোনো কিছুতে হাত না দিই, শখ ফক থাকলে বডিও থাকতে পারে।
আমার একটা লাভ দেওয়া যাইবে।
না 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 না। তো আমরা একটা জাহাজের উপরে উঠলাম। বাংলাদেশে অনেক মানুষজন কিন্তু বেড়াতে আসে, তো তারা হচ্ছে তাদেরকে ঘোরায় দেখায়, বলতে পারেন অ্যাজ আ গাইড। তো যে দাদাটা আমাদের ঘুরিয়ে দেখাচ্ছিল সেটা বেশ ভালো ভালো গাইড করছে সবাইকে, দেখতে পাচ্ছি। আচ্ছা, এইখানটায় নৌকোগুলো বেঁধে রাখা অনেক সুন্দর হবে। এখানে উঠা যাবে?
হ্যাঁ, অবশ্যই। Like I take like three days ago for this man the pictures from there.
O, he also Chinese?
He also Chinese. I have an agency.
Chinese cannot go to the.
Situation not good right now. By the way, দেখুন এই জায়গাটা অনেক সুন্দর।
I I very want to go to the India. <laughs> Not so.
Welcome, always welcome.
So দাদা কলকাতা কোথা থেকে?
Garia, Garia. আচ্ছা যাই হোক, এখানে দেখুন, এখানে বেশ বেশ বড় একটা জায়গা। এগুলো সব হচ্ছে কি এখানে সারাই মেরামত যাই বলেন না কেন সেগুলো করা হচ্ছে। এই জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তবে যাই হোক না কেন, বাংলাদেশে এসে একজন চাইনিজ মানুষের সাথে আলাপ হয়ে খুব ভালো লাগছে। এবারে দেখুন, আমাদের ভারতের সাথে বর্তমানে হয়তো চায়নার সম্পর্কটা ভালো না, সেটা যাই হোক না কেন আমাদের সাথে সম্পর্ক ভালো থাকলেই হবে। কারণ আমরা তো আর কোনো ক্ষতি করিনি, সেও তার সাথে প্রথম দেখা, আর সেও আমাকে বললো যে যাই হোক আমাদের সম্পর্ক ঠিক থাকলেই হবে। দেখুন এখান থেকে কতটা এরিয়া জুড়ে দেখা যাচ্ছে। এই যে পিছনে এইটা হচ্ছে ঢাকা সদরঘাট, এইটা হচ্ছে ঢাকা সদরঘাট, আর এইখানটা হচ্ছে জিনজিরা, যেটা হচ্ছে কি এখানকার বলা হয় বাংলাদেশের, এটা হচ্ছে বাংলাদেশের কি বলে চায়না। এখানে হচ্ছে ক্যাপ্টেন, যেখান থেকে জাহাজটাকে চালানো হয়, এটা ইন্ডিকেট করার জন্য controller.
Yeah. Engine controller, stand by, everything.
আচ্ছা আচ্ছা, এরকম করে ই করা যায়।
And also here was G P S, but right now maybe it's going for repairing.
উনি নামতে পারবে কিনা দেখো, ওনাকে তাহলে একটু হেল্প করে দাও। ওকে না? ওকে কাম। না না, you you come না, কো না।
Thank you, thank you. You take a vlog?
Yeah, travel blogger.
What's that?
First time.
Yeah.
Oh, how is your feelings in Bangladesh?
What?
How is your feelings in Bangladesh?
Um, good, good.
Good,
Uh, people and uh, people is very friendly.
very frankly না?
Yeah.
সে বলছে বাংলাদেশের মানুষজন খুব ফ্র্যাঙ্কলি, ভালো বলেছে বাংলাদেশের সম্পর্কে। Come, be careful. ও এখানে কাজ চলছে তো। হ্যাঁ হ্যাঁ, আমি আগে নামবো।
তুমি আগে উঠতে চাইছো, তাহলে আগে নামো।
হ্যাঁ, ও এইখান থেকে এখন নামতে হবে।
You don't <laughs> don't want to come with, like me.
My phone? Yeah.
Okay, no issue.
Go without any holding, you know.
সে পারবে তো সে?
Yeah, I can do with very good balance.
আমার কাছে দাও, তুমি নামো।
হুম,
আমার কাছে দাও।
না আমিও পারবো।
উড়ছি তো কোনো কষ্ট মষ্ট করে আপনার নামতে ভয় লাগে।
ও রিস্ক কি
অমিত চার্জ
ভাই?
একশো টাকা দেবো অমিত।
ভাই আমার দরকার নেই, আমি উল্টো ভাবে নামি।
ক্যাশ।
আরমান নামছে দেখুন কি হবে, আরমানের নামার স্টাইলটা দেখুন। আমার হাত কেটে গেছে, যে হাত হাতটা কেটে গেছে, জানি না কোথাও ঘষা গেছে হয়তো। ভালো আনন্দ করলাম, অনেক উঁচুতে উঠেছিলাম ওটার মাথায়। আর সব থেকে বেশি ভালো লাগলো ওই চাইনিজ মানুষটার সাথে দেখা হলো, সে চায়না থেকে এসছে, তাকে বললাম ইন্ডিয়াতে যাওয়ার জন্য, বললো ইন্ডিয়াতে আমাদের যেতে দেয় না, ভিসা দেয় না। তাই যারা আসবেন বাংলাদেশে এখানে ঘুরতে আসতে পারেন, তবে ফ্যামিলি নিয়ে আসাটা সেফ কিনা জানি না। জাহাজের ফাঁক থেকে এখান দিয়ে যাচ্ছি। আচ্ছা জাহাজের ভিতরটা কি থাকে দেখি। এই দেখুন, হ্যাঁ কি সুন্দর। রাজীবের বন্ধু, এই যে রাজীবের বন্ধু শুয়ে আছে, ও ঘুমাচ্ছে। এই দেখুন এইখানটার ভিতরে বেশ ইঞ্জিন, ইঞ্জিন রুম। অনেক কিছু দেখতে পেলাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছু বুঝলাম, অনেক কিছু বোঝার চেষ্টাও করলাম। ভালো লেগেছে জায়গাটা। এখান থেকে ঢুকবো আমরা ভিতরে। এখানে কি আছে ভিতরে? হ্যাঁ, ঢাকা জিনজিরা। হ্যাঁ, এই গলিগুলো দেখুন এখানটায়, এই দেখুন জাহাজের সার্চ লাইট। হ্যাঁ, একটু আগে যে বললাম না, এটা হচ্ছে বাংলাদেশের চায়না, তাই তো? ওই যে বলছিল বাংলাদেশের চায়না। আর এখানে একটা চাইনিজের সাথে দেখা হয়ে গেল। আমাদের এই কলকাতায় কখনো যদি পার্ক সার্কাস যাও না, পার্ক সার্কাসের ভিতরে এরকম জায়গা, এই এই এলাকাটার মতো পুরো একদম পার্ক সার্কাসের এলাকা, এরকম ঘিঞ্জি, মানে একটা মানে বস্তি বস্তি টাইপের। এই যে আমাদের সমাজ কল্যাণে এসছে রাজীব, রাজীব চৌধুরী। হ্যাঁ, এটা ভেঙে না যায় রাজীব।
হ্যাঁ দশটা সামনে ভাঙবে না, সাবাস।
তাল খাওয়ার মজা আলাদা। দেখ তালটা খেয়ে নি। জায়গাটা কিন্তু ব্যাপক জমজমাট না?
আজকে অফ না
কারণ আছে,
হ্যাঁ
ফ্রাইডে।
আজকে সব বন্ধ না, সবাই ঘুরতে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রাইডে।
বন্ধ না থাকলে তো এই যে এই লোকগুলো ওই ব্যস্ত শহর থাকতো, জায়গা আমরা দেখলাম নিরিবিলি জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে কেমন হয়ে আছে দেখো, ওরে বাপরে, এই দিকটা দেখুন, বাপরে বাপ। আমার তো মনে হয় এই ময়লাগুলো সব বুড়িগঙ্গার নদীতে নামে।
আচ্ছা আচ্ছা বুঝলাম না, নিয়েছি, নিয়ে নেই, নেবো।
নিয়েছো নিয়েছো?
আমি মানে তুমি কি বলো গার, আমি বুঝতেছি না।
হ্যাঁ কি বলো? কেন কেন
গোমূত্রের ছবিটাও তুলে নিয়ে যাইতেছো, ওটা বুঝলাম না কারণ কি?
না, ওইখানটা হচ্ছে কি ভাগাড়, ওইখানে কত প্লাস্টিক পড়ে আছে, যেগুলো ওইখানে যদি বুড়িগঙ্গাতে জল বাড়ে তাহলে এই সব প্লাস্টিকগুলো নামবে নদীতে, তাই নদীটার জলটা দূষিত হবে।
হ্যাঁ হ্যাঁ না
কাঁচা মিঠা না?
হ্যাঁ
এখানে একশো চল্লিশ টাকা কেজি কাটার কাঁচা মিঠা আম, বুড়িগঙ্গা নদীর পাশে কাঁচা মিঠা আম। ঠিক আছে, ওই দেখ ওই দেখ কেমন লপ লপ করছে দেখো। হ্যাঁ ওই ওই ধৈর্য আর পাচ্ছে না দেখো, ধৈর্য শেষ। আমি বলছি আমার এদিকে বন্যা বয়ে যাচ্ছে ভিতরে। এ লবণ দাও উপরে, বিচিটা ও নিচে, বিচিটা বড় বেশি। এটা লবণ দেন না রে, আম নেই, আম শেষ।
এই দেন লবণ দেন। তোরা সবাই নিয়েছে আর লাস্টে আমি নিছি।
রাজীব রাজীব আমের বাড়া নিয়ে এনেছে।
রাজীবকে ওই আমের ভিতরে যে সাদা যেটা থাকে না, আমের আটি, ওটা খাইয়ে দেওয়া হয়েছে।
আমি তো খাইনি।
না রাজীবকে কি খাওয়ানো হয়েছে?
আমের বিচি, বিচি আমের বাড়া, বাড়া একটা গালি না?
ইস, আসলে কি এইটা এখানে, এখানে অন্য অর্থ, আমাদের ইন্ডিয়া অন্য অর্থ।
হ্যাঁ, অর্থ আমরা বাংলাদেশে আমের বিচির অনেকে বাড়া বাড়া বলে আমরা। স্পট এই যে এখান থেকে, এখান থেকে শাহরুখ খান প্যান নেয়।
শাহরুখ খান এখানে প্যান্ট কেনে?
হ্যাঁ, এখান থেকে শাহরুখ খান প্যান কেনে, আমার দেশি শাহরুখ খান, ইন্ডিয়ান না।
ও এই যে এই যে যারা তোমাদের এখানে ঈদে যারা বেরোয় শাহরুখ খানগুলো।
এই যে আমার রাজীব, এই যে শাহরুখ খান, দেশি শাহরুখ খান।
ব্যাপক গরম লাগছে, আম খেয়েছি মানে কি বলবো, আম খাওয়ার থেকে বেশি মারপিট হচ্ছে আম নিয়ে, মাঠার ঘোল। ভাই আজকের এই ব্লগে অনেক জায়গায় আমাকে বিপ শব্দটা ইউজ করতে হবে। চাউমিন বিক্রি হচ্ছে দেখো, চাউমিন নুডলস, মুরগির পা দিয়ে কি হয়? আচ্ছা মুরগির ভিতরে এই বিশ টাকা মুরগির পা।
মুরগি। এই
Once more, once more Rajib.
ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। প্রতিটি পাগলা মরমে রয়েছে চুলকানি, খাউজানি, আঙ্গুলের চিপায় চাপায় চুলকাইতে এত ভালো লাগে। বাইরে চুলকানি, হায় রে পাছায় চুলকানি পা।
চুলকাইতে চুলকাইতে প্যান্টের পকেট ছিঁড়ে ফেলেছে।
এই ওইখানে ইঁদুর মারার ওষুধ, ইঁদুর
ওখানে কি, এখানে কি হচ্ছে?
দাঁত দেখাইছিলেন, দাঁত সাপ হইয়া গেলে এরকম কামড়া ধরি, এই যে
প্রচন্ড গরম এখানটায়।
রাজীব সাপ দেখে ভয় পেয়েছে।
এগুলা সাপ ধরলে লাভ
রাজীব শান্তি ভয় পেয়েছে, রাজীব তো ওখানে স্টপ। রাজীব রাজীব গিয়ে রাখো।
মুত করে খাওয়া লাগে ভাই।
আচ্ছা এটা মনে হয় একটা ঘাট। এ দেখুন এখান থেকে বড় বড় জাহাজগুলো যাচ্ছে, একদম সেই লাগছে। ঠিক আছে আমরা আবার আবার ওই পারে যাবো, চলুন। এদের অবস্থা দেখুন, সব শুয়ে পড়ে যাচ্ছে একেবারে, চাঁদ দেখা যায় না।
আকাশটা চাঁদ দেখা যায়, বুঝে স্বপ্ন চাঁদটা।
একটা অসাধারণ ফিলিংস। হ্যাঁ, ধাক্কা দিলে পড়ে যাবো, এ পড়ে যাবো।
তোর নাইলে
দেখুন এদের অবস্থা দেখুন। আর একজন সেই ইসের ভিতরে বসে আছে, বয়া না কি বলে ওগুলো, তার উপরে। একটা বিশাল বড় কিন্তু কার্গো শিপ আসছে, ঠিক আছে, একটা বড় একটা কার্গো আসছে ওদিক থেকে। এইটার নিজে যদি কোনোভাবে পড়ে আমাদের এই নৌকোটা, তাহলে তো টাই টাই ফিস।
না আমি বাইশ
বিশাল বড়, বিশাল বড় কার্গো জাহাজ, কার্গো, এগুলো তো মাল নিয়ে যায়। বিশাল বড়, বিশাল বড়, কতটা জায়গা জুড়ে যাচ্ছে। এটা একটা ঢেউ হবে, সেই বড় ঢেউ। ওরে বাপ রে বাপ, এ এই হাতে জল লেগেছে, ইস, এ পুরো কোল্ড ড্রিঙ্কস, এই জলটা একেবারে কোল্ড ড্রিঙ্কসের মতো কালো, সেই জল হাতে লাগলো।
এ কোকা কোলা, কোকা কোলা না কেন কেন কেন?
যে তোমার গায়ে মুছ,
এই অমিত পা ধরছে, পা ধরছে,
পা ধরেছি, ঠিক আছে, অসুবিধা নেই, পা ধরেছি।
এর সাথে চিনি মিশিয়ে কোকা কোলা বানায়।
কোকা কোলা আসলেই তাই, মোজো কোকা কোলা সব এরকম।
মোজে পানিতে বানায় না, কোকা কোলা বানায়।
কেন বলছে মোজো ইসরায়েলের প্রোডাক্ট,
ইসরায়েলের প্রোডাক্ট।
ইসরায়েলি প্রোডাক্ট বানায়।
তাও তো সব দোকানে পাওয়া যায় এখন কোকা কোলা। সদরঘাট, এইটা হচ্ছে হাসান মঞ্জিল, এখানে নাকি পুরনো জিনিসপত্র রাখা আছে। এটা ঢুকতে, এটা ঢুকে ক্যামেরা করতে দেয় না ভিতরে। এই যে একটা ফিল, এই ফিল ভাই বলে বোঝানো যাবে না, অসাধারণ একটা ফিল, দারুণ লাগছে। যদি কোনোভাবে পড়ে যাই বুড়িগঙ্গায়, এই কালো জলে চুপনি খেয়ে উঠতে হবে না। সবাই দিকে তাকাও, সবাই একটা এরকম করে, এরকম ভি ফ্যাক্টরি। তো আমাদের এইটা হচ্ছে সেলফি পোস্ট, ঠিক আছে, রেডি?
One two three.
এ পড়ে যাবো। পিছনে নৌকোগুলো যাচ্ছে দেখুন, অনেক বিজি একটা এইটা, মানে অনেক বিজি জায়গা এই বুড়িগঙ্গা নদীটা, অনেক বিজি। এই দেখো ধাক্কা টাক্কা না লেগে যায়। পানা কচুরি, কচুরি পানা, পানা কচুরি, কচুরি পানা, টগর, বরিশালে নাকি বলে টগর।
বরিশালে বলে টকরা, টকরা, টগর।
দারুণ ফিলিংস। দেখুন সবাই কিন্তু ফ্যামিলি নিয়েও ঘুরতে এসছে এখানটায়, আপনারা চাইলে ফ্যামিলি নিয়েও আসতে পারেন এখানটায়। ভালো ঢেউ আছে এখানে, ভালো ঢেউ। মধ্যিখান দিয়ে ওটা তো হেভি স্পিডে যাচ্ছে। এই সাবধানে, ধাক্কা হবে, ধাক্কা ধাক্কা। এই ভাই সাবধান, ধাক্কা একটা খেয়েছে বেশ জোরে।
আজকে হলো অমিত পড়ে যেত।
না পড়তাম না, ধ্বংঘর্ষ বলছে, ধ্বংঘর্ষ
সংঘর্ষ।
নৌকা নৌকার সংঘর্ষ।
ধ্বংঘর্ষ, নৌকা নৌকা ধ্বংঘর্ষ। এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের পদ্মা সেতু, পদ্মা সেতুর নিচ থেকে আসলাম আমরা। এটা হচ্ছে টাইটানিক। ও ব্যাপক লাগলো, খুব আনন্দ করলাম আজকে আমরা, সব ইয়াং জেনারেশন তো সেই কারণে। আজকের ব্লগটা একটু উল্টোপাল্টা হয়েছে, তো আমি অনেক জায়গায় বিপ দিয়ে দেবো, don't worry. আমরা ঘাটে চলে এসেছি। এই সাবধান সাবধান।
চলুন যাই। হ্যাঁ আরমান আসো। এখান থেকে আপনারা অনেকভাবে যেতে পারবেন। তো নৌকো এখানে ঘাটে বেঁধে রেখেছে, সবাই যায় ওই পারে। ঘন্টা অনুযায়ী যেতে পারবেন। এছাড়া ওই পার থেকে ওপার যেতে গেলে দশ টাকা করে নেয়। এছাড়া ঘন্টা প্রতি গেলে এখানে আড়াইশো টাকা তিনশো টাকা এরকম করে নেয় তারা পার ঘন্টা। আচ্ছা, এখান থেকে বেরোতে গেলেও টাকা লাগবে। আপনাদের দেখালাম জাহাজ যেখানে তৈরি হয় সেই জায়গাটা, জাহাজ যেখানে ওয়ার্কশপ, মানে জাহাজ যেখানে খারাপ হলে যেখানটায় জাহাজ মেরামত করা হয়। এছাড়া বুড়িগঙ্গা নদীর এই সৌন্দর্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে প্রথমবার অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।